অভিবাসীদের জন্য অন্যতম পছন্দের দেশ ইতালি। দেশটিতে বসবাসরত প্রবাসীরা আশা করেছিল এবার বুঝি তাদের জন্য নাগরিকত্ব পাওয়ার পথ সহজ হবে, কিন্তু তা হলো না। দুই দিনব্যাপী একটি গুরুত্বপূর্ণ গণভোট অনুষ্ঠিত হয়েছে ইতালিতে, যার লক্ষ্য ছিল নাগরিকত্ব আইনসহ বেশ কিছু সামাজিক ও শ্রমিক অধিকার বিষয়ক সংস্কার। তবে মাত্র ত্রিশ দশমিক ছয় শতাংশ ভোটার উপস্থিতি থাকায় বাতিল হয়ে গেছে বহুল প্রতীক্ষিত এই গণভোট। গণভোটে মূলত তিনটি প্রস্তাব উত্থাপন করা হয়েছিল। অভিবাসীদের নাগরিকত্ব পাওয়ার সময়সীমা দশ বছর থেকে কমিয়ে পাঁচ বছর করা, শ্রমিকদের কর্মসংস্থানে অধিক সুরক্ষা প্রদান, কর্মক্ষেত্রে দুর্ঘটনার দায়ীদের বিরুদ্ধে শাস্তির বিধান। ইতালির আইন অনুযায়ী একটি গণভোটকে বৈধ বলে গণ্য করতে অন্তত পঞ্চাশ শতাংশ ভোটার উপস্থিতি আবশ্যক, কিন্তু নির্ধারিত সীমা পূরণ না হওয়ায় প্রস্তাবগুলো বাতিল হয়ে গেছে। এই সংস্কার প্রস্তাবের পুরোপুরি বিরোধিতা করছে ইতালির ডানপন্থী প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সরকার। প্রস্তাবিত পরিবর্তন বাস্তবায়িত হলে প্রায় পঁচিশ লাখ বিদেশি নাগরিক দ্রুত নাগরিকত্ব পাওয়ার সুযোগ পেতেন। বিশেষ করে ইতালিতে বসবাসকারী বাংলাদেশি ও অন্যান্য অভিবাসীদের মধ্যে হতাশা ছড়িয়ে পড়েছে এই সিদ্ধান্তের জন্য। বাংলাদেশি সহ অনেকেই মনে করছেন ডানপন্থী দলগুলোর বিদেশ বিরোধী প্রচারণা ও বিভ্রান্তিমূলক বক্তব্য ভোটারদের ভোটকেন্দ্রে যেতে নিরুৎসাহিত করেছে, যার কারণে গণভোটে অংশগ্রহণ কমে গেছে। এই গণভোটের পেছনে ছিল ইতালির বামপন্থী ও মধ্যপন্থী রাজনৈতিক দল, নাগরিক সমাজ এবং দেশটির শীর্ষ শ্রমিক ইউনিয়নের সম্মিলিত প্রচেষ্টা। তারা সরকারের কঠোর অবস্থানের বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়ে গণভোটের আয়োজন করতে সক্ষম হয়েছিল। তাদের মতে, প্রস্তাবিত সংস্কার বাস্তবায়িত হলে ইতালির নাগরিকত্ব আইন জার্মানি ও France এর মতো ইউরোপীয় দেশের সামঞ্জস্যপূর্ণ হয়ে উঠত। এই গণভোটের ফলাফল অভিবাসী ও সংস্কারপন্থীদের জন্য একটি বড় ধাক্কা।